Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো সকাল থেকে। এই যে আমার স্নান টান হয়ে গেছে, সকালবেলায় টিফিন বানিয়েছি, টিফিন খাওয়া দাওয়া হয়েছে। আর বললাম সবাই ভালো আছে, তো ভালো সবাই নেই, ছেলেটার শরীরটা খারাপ। তো সকালে টিফিন বানিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমি এই যে স্নান করে আসলাম, মাথাটা শ্যাম্পু করেছি। তো তোমরা দেখতে থাকো। আজ আর একটা কথা, আমার আজকে স্পেশাল দিন। তো কি স্পেশাল আছে আজকে আমার দিনটা, তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই যে তারপর অনিশকে আজকে স্কুলে পাঠাইনি, ওর শরীরটা খারাপ, তো ড্রয়িং করতে বসেছে ঘরে বসে। ওর ড্রয়িং ক্লাস আছে, সেই জন্য ড্রয়িং করতে বসেছে। আমি ওকে খাবার খাওয়াচ্ছি। আর আগের দিনের যে শরীর খারাপ, আমি সেইভাবে ব্লগ করতে পারিনি। আর এই যে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম ওকে, তো চেম্বারে ও বসে আছে, দেখো ওকে নিয়ে ওর বাবা। তো ওকে একটা ভ্যাক ইঞ্জেকশানও দিতে হয়েছে, শরীরটা এত খারাপ ছিল।
কোথায় ইঞ্জেকশন দিয়েছে?
এই দেখো ইঞ্জেকশান দিয়েছে, সেটাই দেখাচ্ছে। ওর পায়খানা বমি হয়েছিল, খুব পেটে ব্যথা, খুবই শরীরটা খারাপ করেছিল, বমি করছিল অনেকবার, ভোর থেকে সাত আটবার বমি করেছে, পটি করেছে।
এইখানে।
আর এই দেখো এই ওষুধগুলোও তার সাথে দিয়েছে, কতগুলো ওষুধ দিয়েছে দেখো। ওর শরীরটা খুবই খারাপ ছিল, বমি থামানোর জন্য ওকে ইঞ্জেকশানটা দিতে হয়েছে। আর ওই জন্য ওর জন্য খাবার বানাচ্ছি আমি। দেখো সকালে তো সিদ্ধ ভাত দিয়েছিলাম, আর ওইদিকে পেঁপে সিদ্ধ দিয়েছি, আর আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল বানাবো। আর ওইদিকে দিদিভাই আমার জন্য পায়েস বসিয়েছে। আর আমাদের আছে একটা নিমন্ত্রণ, সেই নিমন্ত্রণে যাব বলে দুপুরে রান্না নেই আজকে। তো আমরা জন্মদিনটা বাড়িতে পায়েস খেয়েই করব, শুধু পায়েস খাওয়া হবে। তো এই জন্মদিন আবার অন্যদিন হবে পালন। তো ঠিক আছে, এই দেখো অনিশ তারপর উঠে পড়েছে বারান্দায়, খাটে খাটে উঠে এই দেখো খেলা করছে। তো আমার তো কাজ কিছু নেই এখন, অনিশকে পড়াতেও বসিনি সেইভাবে। আর এদিকে ঝমঝম বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে আসতে পারছে না, আমি তো বসেই আছি চিন্তায় যে ছাতাও নিয়ে যাইনি, কী করব এটাই ভাবছি বসে বসে।
কই বেলুন? কার Birthday?
আর অনিশ এদিকে দেখো আমার জন্য বেলুন টাঙিয়েছে, মাম্মা তোমার Birthday, সেজন্য তোমার বেলুন টাঙিয়ে দিলাম।
তো রেডি হয়ে গেছি, অনুষ্ঠান বাড়িতে যাব বলে। একদম আমাদের সামনেই বাড়ি, সেখানে অন্নপ্রাশন। তো সেইভাবে পুচকুটাকে ফটো তোলা হয়নি, গরম তো বীভৎস ছিল, আর পুচকুটা তখন ঘুমাচ্ছিল, সেই জন্য আর ভিডিও ফটো তোলা হয়নি, ভিডিও করা হয়নি। শুধু খেয়ে দিয়ে আমরা চলে আসলাম আর রেডি হয়ে গেছি। তারপর দিদিভাই তখন বলল যে দাঁড়া তোকে খাইয়ে নিই। রেডি হয়ে গেছি, যতক্ষণ আমরা সাজুগুজু অবস্থায় পায়েসটা খাইয়ে দিই।
Happy birthday to you,
তো তোমরা সকলে প্রে করো আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি।
day to Sumana.
আশীর্বাদ করো ভালো করে,
Very very happy birthday.
আমি যেন সারাটা জীবন এইভাবে হাসি খুশি থাকতে পারি। তো দিদিভাইয়ের খাওয়ানো হয়ে গেল পায়েস। তারপর অনিশ অনিশ গত বছরে কি করেছে জানো? অনিশ গত বছর একজন খাওয়ানোর পরে ওকে দেওয়ার কথা ছিল যে ও খাওয়াবে, তারপর দেওয়া হয়নি বলে ওর কি কান্না, না আমাকে দিলে না কেন খাওয়াতে।
বলো হ্যাপি Birthday বলো।
তো এই দেখো অনিশ খাইয়ে দিল আমাকেও। তো তারপর আমরা তো সেইভাবে পায়েস এখন খেতে পারবো না, কারণ অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, কি করে খাবো। তবুও আমি একটু খেয়েছিলাম, খিদে পেয়েছিল, কি করব বলো। গোলুমলু দিদিভাই তোমাদের। আর এই দেখো অনিশ আর অনিশের বাবা রেডি হয়ে বসে আছে, ওদিকে দাদাভাই রেডি হয়নি বলে আমরা বসেছিলাম। তারপর এই দেখো হাতে আমার গিফট, একটা কাঁসার থালা নেওয়া হয়েছে, সেই গিফটটা নিয়ে বেরিয়ে যাচ্ছি। আমি দিদিভাইকে বলছি এ নাও দিদিভাই, নাও দিদিভাই নাও, আমি কিন্তু দিতে পারবো না, আমি পারি না গো সব দিতে, আমি দিদি যা কিছু দিদিভাই করে, অত কিছু আমি পারি না। তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু সাজুগুজু করে তোমরা অবশ্যই। আর তারপর এই দেখো পুচকুটাকে দেখে, পুচকুটাকে দেখা হলো না সেইভাবে, কেননা ঘুমাচ্ছে ও ঘরে, ওই জন্য আর ঘুমন্ত বাচ্চা ফটো তো তুলতে দেয় না বাচ্চা অবস্থায় না বলো। তারপর আমরা খেতে বসে গেলাম। আর দেখো প্যান্ডেলটা ছোটো হয়েছিল তো, আর খুব গরম লাগছিলো, আমি চুলটা খোপা বেঁধে নিয়েছি, ছেড়ে গেলাম। আসার সময় চুল বেঁধে চলে আসলাম, এত গরম, এত গরম লাগছিল। আর অনিশ তো কিছু খাবে না, অনিশকে বসানো হয়েছে, না আমি কিন্তু কিছু খাবো না, আমি কিন্তু কিছু খাবো না। আমি বললাম ঠিক আছে বস তাহলে, একটা মিষ্টি খাস না, মিষ্টিও আমি খাবো না, কিছু খাবো না। তো আমার তো খুবই খিদে পেয়ে গেছে, খাবার তো আসছে না, কি করব বলো। তো তারপরে দিয়ে দিয়েছে এই দেখো কচুরি, কচুরি দিয়ে দিয়েছে, চানা মশলা, ওগুলো খাওয়া হলো। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের থালা খালি, তো খাওয়া হয়ে গেছে, ঘেমে গেছে, এত গরম বল বলছি তো খুবই গরম পড়েছে না আজকে, সেদিন খুব গরম পড়েছিল। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, ফ্রায়েড রাইস ছিল, পনির ছিল, আর যা বাকি খাবার তোমরা তো যে বুঝতেই পারছো। তো খাওয়া দাওয়া করে আমি হাত ধুচ্ছিলাম ওখানে, আর অনিশ অনিশের বাবা এই দেখো আর একটা পুচকুকে পেয়ে তোমাদের দাদা ভাই ফটো তুলতে লেগে গেছে। দেখো পুচকুটা কি সুন্দর। আর এইদিকে অনিশকে নিয়ে ওর, ওর একটা দাদা দুষ্টুমি করছে, যে এটা ওটা বলে দুষ্টুমি করছে। আর দেখো তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আবার চেঞ্জ করে নিয়েই আবার রেডি হয়ে যাচ্ছি।
বাপের বাড়ি যাবে বলে একদম পুরো ধ্বংস হয়েছে।
রেডি হয়ে যাচ্ছি এখন কোথায়, তো তোমরা দেখতে থাকো। রেডি হয়নি আবার আমার নতুন লুক, তোমরা সেটাও সাজটা কেমন হচ্ছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আবার আমরা কোথায় যাচ্ছি, তো দুপুরে তোমাদের দাদাভাইয়ের খুব কষ্ট হয়ে গেছিলো যে এই বাড়িতে আসলাম আবার যাব
দেরি হয়ে যাবে। ও ঘড়ি তো নেই হাতে, পাঁচটা।
এই রোদ্দুর গরমে। আমি বললাম চলো চলো, কী আর করা যাবে।
চলো চলো
তারপর এই দেখো আমরা তিনজনেই বেরিয়ে পড়ছি।
না
তোমাদের দাদাভাই নিয়ে নিচ্ছে বাইক, হ্যাঁ স্কুটি, আর তোমাদের অনিশের হাতে দিয়ে দিলাম যে এনে হেলমেটটা নিয়ে নে।
ধরিস কিন্তু। চল বাবাকে দে, বাবাকে দে।
তারপর আমরা তিনজন মিলে বেরিয়ে পড়বো। খুব কষ্ট হয়ে গেছিলো আজকে যে এত গরমের মধ্যে সারাটা দিন এইভাবেই খাওয়া দাওয়া করে আসা হলো অনুষ্ঠান বাড়ি থেকে।
হুম।
তারপর আবারও বেরিয়ে পড়লাম গরমের মধ্যে। কী আর করা যাবে বলো, যেতে তো হবেই তাই না, Birthday স্পেশাল বলে। তো বার্থডের দিন একটু যদি না বেরোনো হয় ভালো লাগে তাই না? ওই দেখো অনিশ ড্যান্স করতে শুরু করে দিয়েছে যে গাড়িতে উঠেই। তো ঠিক আছে, তোমরাও চলো আমাদের সাথে, আমরা কোথায় যাচ্ছি সেখানে গিয়ে মজা করব সকলে মিলে, বার্থডেটা সেলিব্রেশন করব, ঠিক আছে? চলো ঝটপট চলে আসো তাহলে কিন্তু তোমরা। এই দেখো আমরা যাচ্ছি কিন্তু স্কুটিতে তিনজন মিলে। আর কি হাওয়া, আমার চুলগুলো তো সামনে সব উড়ে উড়ে চলে আসছে, খুব অসুবিধা হচ্ছিলো। তবু বসে তো থাকতে হবে, আমি তো সেইভাবে ভিডিও করতেও পারিনি, রাস্তার ভিডিও তো সেইভাবে আমি করিনি। আর তোমাদের দাদাভাই এই যে গাড়ির একটু খাবার নিয়ে নিচ্ছে। গাড়ির খাবার না দিলে আমরা যাবো কী করে বলো, আমরা তো খেয়ে আসলাম কিন্তু গাড়ি তো আর খাইনি। তো সেই জন্য গাড়িকেও তো একটু খাবার দিতে হবে, গাড়িকে খাবার না দিলে কি করে হবে, একটু খাবার দিয়ে নিল। তারপর আমরা আবার চলতে থাকবো।
এই ফুটবল
তো রাস্তায় যেতে যেতে তোমাদের দাদাভাই আর অনিশ দেখ চোখে পড়েছে, ছেলে বলে কথা তাই না বলো, ফুটবল খেলা হচ্ছে, তো দাঁড়িয়ে পড়েছে, বাবা দাঁড়াও বাবা দাঁড়াও, ওই দেখো ফুটবল খেলা হচ্ছে।
কে? হ্যাঁ।
তো খুব ভালো লাগছিলো জানো খেলাটা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম সেটা, যে বেশ মজাই হচ্ছিলো। অনিশ তো চিৎকার করছে, মাম্মা ওই দেখো এই দেখো, এরকম করে চিৎকার করছে। আমি বলছি না অত চিৎকার করিস না। তারপর আমরা চলে এসেছি এই দেখো যেখানে আসার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, তো সেখানে আমরা পৌঁছে গেছি। এই যে কোথায় বলো তো, আমি চলে এসেছি পায়রাডাঙ্গাতে আমাদের বাড়িতে। তো সেখানে এসে অনিশকে চেঞ্জ করিয়ে দিলাম। অনিশ তো গরমে থাকতে পারে না, এইটুকুর জন্য এসেছি। ওর জন্য তিন চারটে জামা নিয়েছি। আমরা বেরিয়েছি বাড়ি থেকে পাঁচটায়, আবার কিন্তু আমরা নটার মধ্যে ঘরে ঢুকে গেছি এখানে আবার।
হুম। কার Birthday কে গিফট পেলো?
তো তারপর এই যে অনিশের জন্য দিদান একটা গাড়ি কিনে রেখেছিল, সেই গাড়িটা নিয়ে অনিশ খেলতে বসে গেছে।
খবরটা কি হচ্ছে?
আর ওর তো গাড়ি ঘোড়া খেলনা যাই বলো না কেন, ওর তো শুধু ভাঙা ছাড়া কিছু কাজ নেই। আমি আগেই বলে দিলাম, অনিশ তুমি কিন্তু ভেঙো না এই গাড়িটা, হ্যাঁ আবার এসে তো খেলতে হবে, তো এমনি খেলা করো। তো এই যে খেলতে বসছে, তার আমি একটু জলও খাইয়ে দিলাম, আমি একটু জল খেয়ে নিলাম। এতটা রাস্তা রাস্তা এসছি, ও জল পিপাসা পেয়ে গেছে। আর গরম তো অতিরিক্ত গরম, গরমের সময় তো জল পিপাসা খুবই পায় না বলো। তারপর মামুনি ডাকছে, আয় এখানে আয়। তো তারপর এই যে দেখো কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসটা একটু খাওয়ার খুব দরকারই ছিল, কেননা দুপুরে ওখানে খাওয়া দাওয়া হয়েছে, তারপর একটু রেস্ট হয়নি দুপুরে, খুব কষ্ট হয়ে গেছে। তো বাড়িতে এসে এই কোল্ড ড্রিঙ্কসটা পেয়ে আমার মনটা তো জুড়িয়ে গেল, আহ কী ভালো। তো ঠিক আছে, তোমরাও আসো, কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাও, বেশ ভালোই লাগবে, সবাই মিলে আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো, ঠিক আছে। তারপর বাকি আবার সব কিছু, এই দেখো বাপি মিষ্টি পান্তুয়া এনে রেখেছে।
অলরেডি পড়াতে বসেছি।
আর ওইদিকে মামনি দেখো এক হাঁড়ি কি বানিয়েছে দেখো, ওরে বাবা, এক হাঁড়ি পায়েস, কি দারুণ টেস্টি হয়েছিল মায়ের হাতের পায়েস বলে কথা।
আসো আমার সাথে সাথে আমার সকল বন্ধুরা,
বার্থডেতে মায়ের হাতের খাবার না খেলে বেশ Birthday বলে মনে হয় না, তাই না বলো? ছুটে এসেছি কিন্তু আমি বাড়িতে মায়ের হাতের পায়েস খাবো বলে, তাই না?
পায়েস খেয়ে যাও Birthday.
মামনি বানাবে, আমি সেই পায়েসটা খাবো।
আমি তো একা খেতে পারবো না, সবাইকে দিয়ে তারপর আমি খাবো।
আর ওইদিকে মামনি বা ভাত বসাবে বলে চাল ধুয়ে নিচ্ছে। তো মামনিরা বলেছিল মটন বানাবে, তো অনিশের শরীর খারাপের জন্য মটনটা বানানো হয়নি, কেননা আমি বলেছি যে না, অনিশ তো খাবে না এসব খাবার, ওর তো শরীরটা খারাপ, ও অনুষ্ঠান বাড়িতেও গিয়ে কিছু খায়নি, সেই জন্য আমি বারণ করেছিলাম চিকেনও নিতে। তো জোর করে আমরা বলেছিলাম যে শুধু পায়েস খেয়ে আমরা চলে আসবো, বললো না একটু লুচি করবো, মাংস করবো। না না কিচ্ছু করো না, আমরা শুধু যাবো পায়েস খেয়ে চলে আসবো। কিন্তু মা বলে কথা বলো, মেয়ের জন্মদিন তাই বললে হয়। তারপরে এই দেখো বাপিও আমাকে একটু পায়েস খাইয়ে দিল, আশীর্বাদ করলো বাপিও। তো তারপরে মামনি সব কিছু ভাজা, ডাল, চাটনি, পাঁপড়, মাংসটা শুধু হয়নি, এক রকমের মাছ বানিয়েছিল, এগুলো দিয়েই খাওয়া হলো রাতে। যে খাবো না জোর করে সেই রান্না করে রেখেছে, আর তারপর যাওয়ার পর সে ভাত বসালো, না একটু খেয়ে যাবে। অনিশকে তো আমি তা ওই যে একটা আলু দিয়ে আর মাছ দিয়েই খাওয়ালাম। ও তো কিছুই খাবে না, কিছুই খাবে না। মামনি বলছে একটু পায়েস দে, একটু মিষ্টি দে, কিছুই খাবে না। আমিও সেইভাবে জোর করছি না। তো এসে থেকে তো অনিশ কিছু খায়নি। আর সেই দুপুরবেলা বাড়িতে একটুখানি পেঁপে আলু ঝোল দিয়ে ভাত খাইয়েছিলাম ওকে। আর এখন জোর করে একটা টোস্ট বিস্কুট খাওয়াচ্ছি জল দিয়ে। তাছাড়া কি খাওয়াবো বলো, তাই না? ওকে তো আমি কিছু খাওয়াতেই পারবো না। ও দিদান ম্যাগি এনে রেখেছে, লুচি বানাবে বলছে, কত কিছু বলছে। না, ওকে তো আমি কিছু খাওয়াতে পারবো না, ওর শরীরটা তো খুবই খারাপ হয়েছিল, তাই না বলো? এই অবস্থায় ওকে কিছু খাওয়ানো উচিত নয়। তোমরা ঠিক বলছো তো? আমি ঠিক বলছি না বলো? তো ঠিক আছে, ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা কিন্তু আমাকে হ্যাপি Birthday উইশ করো সকলে। তারপর এই দেখো বললাম না অনিশকে খাওয়াতে বসবো, তো অনিশকে এই দেখো খাওয়াতে বসেছি। মাছ, এক পিস মাছ নিয়েছি আর আলু দিয়ে একটুখানি ভাত। তো কিছুতেই খাবে না, জোর করে খাওয়ানো না, একটুখানি তো খেতে হবেই, কেননা একটু না খেলে কি করে হবে। বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে তোমার কিন্তু পেঁপে আলুর ঝোল দিয়ে খাবার খাওয়াবো। আমি তো বাড়িতে বানিয়ে এসেছিলাম যে বাড়িতে গিয়ে আবার খাওয়াবো ওকে। কী করবো, মামনি রান্না করেছে, এগুলো না খেয়ে গেলেও হয় না। আর বাড়িতে আমি প্লেন রান্না করে এসেছিলাম ডিমের ঝোল আর ভাত, যে বাড়িতে এসে আমরা ওগুলো খাবো, কিন্তু মামনির হাতের রান্না এগুলো না খেয়ে গেলে হবে বলো? তো এই দেখো সব কিছু। আর আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এইদিকে মেঘ ডাকছিল, এত বিদ্যুৎ চমকাচ্ছিলো, বাড়ি তো যাবো, এই দেখো হাওয়া উঠেছে, দেখেছো কেমন? তো তাড়াতাড়ি করে সেইভাবে সাজিয়ে গুছিয়ে নিতেও পারিনি। আর মামনির শরীরটা তো খারাপ, সেইভাবে ছুটতেও পারে না। মামনি বলছে এটা গুছিয়ে নে, ওটা গুছিয়ে নে, এইসব করছে। আমি এই দেখো চাটনি নিয়েছি, পাঁপড় গোছাইনি, মিষ্টি না, পায়েস না, কিচ্ছু না। আমি শুধু একটুখানি ভাত নিয়ে এই দেখো বসে পড়েছি যে না আমি এইটুকু খেয়ে আমি বেরিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই এদিকে আছে, আর ওইদিকে আমার একটা দাদার মেয়ের খাবার তোলা হয়েছে। তো মামুনি বাপিকে বললাম তোমরা এখন খাবে না? বলছে না না এখন আটটা বাজে, আমরা আর খাবো না। আমরা আটটার সময় দেখো খেতে বসেছি, কী আর করবো। তারপরে খেয়ে তো আসতে পারিনি, ওইটুকু সময়ের মধ্যে কিভাবে খাবো, পেট তো ভরা। খেয়ে উঠে অনুষ্ঠান বাড়ি থেকে খেয়ে এসেছি, তারপরেই চলে গেছি ওখানে গিয়ে, তারপরে একটু পায়েস খাওয়া হয়েছে জোর করে, মিষ্টি টিষ্টি আমরা কিছুই খাইনি। কী করব, মামনি সে জোর করে বললো না তুই নিয়ে যা এগুলো সব, তো জোর করে দিয়ে দিল, আমরা নিয়ে নিলাম। এই দেখো খাবো না বললাম, আবার এই দেখো মিষ্টি আবার খেতে শুরু করে দিয়েছি। তোমাদের আমি তোলা দেখে তোমাদের দাদাভাই একটা মুখে নিয়ে নিল, আমিও মুখে নিয়ে নিলাম একটা মিষ্টি। মিষ্টি বলে কথা, কে ছাড়ে বলো।
কি বলে, এই দেখো মামুনি আবার বাপি এনে দিয়েছিল একটা চুড়িদারের কুর্তি, তো সেটাই মামুনি আবার আমাকে জন্মদিনের গিফট দিল।
Birthday gift কেমন হয়েছে জানিও তোমরা সকলে, ঠিক আছে?
আর বাপি তো এনে দিয়েছে এটা, আর মামুনি কিন্তু আমার হাতে টাকা দিয়েছিল।
কোন একদিন।
তো ঠিক আছে, দুইজনের গিফট আমি নিয়ে নিলাম। তারপর এই দেখো তাড়াতাড়ি করছি এদিকে, বাপি মামুনি তো ছাড়বে না, না আজকে থাকতেই হবে, যেতে হবে না, থেকে যাও। তো অনিশের শরীরটা খারাপের জন্যই আমি আর রাতে থাকলাম না, ওই অবস্থায় বাড়িতে চলে আসলাম। কিছু করার নেই, আর পরের দিন ওকে একটু স্কুল যেতেই হবে, কারণ ওর সামনে এক্সাম চলছে তো, আসছে ওই জন্য। তো ঠিক আছে, আর কি আমরা বাড়ির দিকে রওনা দিলাম, চলেও আসলাম বাড়িতে। তারপর বাড়িতে এসে অনিশকে ঘুম পাড়িয়েছি, কেননা দুপুরে ঘুমায়নি। ওই যে অনিশ আর তোমাদের দাদাভাই শুয়েছে, আর আমি একটু লাইভে বসেছিলাম। লাইভ কমপ্লিট এন্ড করে আমি ফ্রেশ হয়ে তারপর চলে আসলাম ঘুমাতে। তো ঠিক আছে, বাই বাই, গুড নাইট। আবার সামনের ব্লগে ভালো কোনো ব্লগের সাথে তোমাদের দেখা হবে।